আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু আপনাদের যা দেখাচ্ছি সব জালালি কবুতর। তো জালালি কবুতর দেখাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন কোয়ালিটির জালালি আছে, এখানে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন এবং কবুতরগুলো নর্মাদি আছে এবং নিউডাল আছে। তো দেখুন এখানে নিউডাল আছে এবং রানিং কবুতর আছে। তো রানিং কবুতরগুলো যদি কোনো ভাই নিতে চান খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে কিন্তু লাল বুনো আছে, এখানে কিন্তু লাল বর্ডার কবুতর আছে। দেখুন কত সুন্দর লাল বর্ডার কবুতর। লাল বর্ডার কবুতর দাম পনেরোশো টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু লাল বর্ডার কবুতর যারা দেখছেন এখানে পনেরোশো টাকা জোড়া, এখানে এক জোড়া আছে। দেখুন এটাও লাল বর্ডার, এটাও পনেরোশো টাকা জোড়া পড়বে। আর এখানে যে লাল বর্ডার কবুতর এখানে পনেরোশো টাকা জোড়া পড়বে। আর এখানে যে জালালি কবুতর দেখছেন এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা করে জোড়া পড়বে। তো কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এখানে দেখুন সব কোয়ালিটিগুলো কবুতর। এখানে কিন্তু নিউডাল কবুতর আছে। নিউডাল কবুতরগুলোর দাম পড়বে আচ্ছা আপনার আটশো টাকা জোড়া। যদি কোনো ভাই একসঙ্গে দশ জোড়া নেন কিংবা পাঁচ জোড়া নেন সেক্ষেত্রে সাতশো টাকা করে রাখতে পারবো। যদি কোনো ভাই একসঙ্গে বেশি করে নেন তাহলে হচ্ছে আপনার সাতশো টাকা করে রাখবো। আর এক দুই জোড়া যারা নেবে তাদের জন্য আটশো টাকা জোড়া। কবুতরগুলোর কোয়ালিটি দেখুন ভাই, মাথা নষ্ট কোয়ালিটি নিউডাল কবুতর। আর এখানে কিন্তু রানিং কবুতর আছে। আর এখানে কিন্তু লাল বুনো আছে, দেখুন লাল বুনো কবুতরও পনেরোশো টাকা জোড়া। দেখুন আমি কিন্তু লাইট ধরে রাতে ভিডিও করছি, তার জন্য খুব বেশি ভালো হচ্ছে না, তারপর যতদূর দেখা যাচ্ছে ততদূর দেখাচ্ছি। দেখুন এখানে কবুতরগুলো সব নিচে চলে যাচ্ছে। এখানে দেখুন নিচে খোপের নিচে চলে গেছে। তো তারপরও এই জালালি কবুতরগুলো কিন্তু খুব সেন্সিটিভ এবং এরা খুব কিন্তু ভয়ঙ্কর। এরা যেগুলো জালালি কবুতর আছে আমি কিন্তু আপনাদের সবগুলো দেখাচ্ছি। আর এই কবুতরগুলো কিন্তু ভাই এই বিক্রি হবে। দেখুন এখানে কিন্তু নিউ এডাল কবুতর সব, এখানে কিন্তু জালালিও আছে দেখুন, আর এখানে কিন্তু নিউ এডাল আছে। তো নিউ এডাল কবুতরগুলোর দাম পড়বে ওই আটশো টাকা জোড়া। যদি কোনো ভাই একসঙ্গে বেশি করে নেন সেক্ষেত্রে দাম পড়বে সাতশো টাকা জোড়া। এখানে কিন্তু দেখুন রানিং কবুতর অনেক সুন্দর কোয়ালিটিফুল কবুতর আছে এখানে। তো ভাই যারা যারা কবুতর নিতে যাচ্ছেন খুব দ্রুত কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, তা নাহলে কবুতর দিতে পারবো না। বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি দিই পরিবহনের মাধ্যমে। দেখুন এখানে কিন্তু মাক্সি কবুতর অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, এখানে যে মাক্সি কবুতর আছে। যাই হোক কবুতরগুলো সবেই, আর কবুতরগুলো দেখে যদি আপনাদের কারো ভালো লাগে, আর কবুতরগুলো দেখে আপনাদের যার ভালো লাগবে কবুতর আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি দিতে হবে, দিতে পারবো। আর এখানে কিন্তু ভাই দামটা বলে দিচ্ছে ভাই এক হাজার টাকা জোড়া। আর যদি কোনো ভাই একসঙ্গে জালালি কবুতর আমার কাছ থেকে দশ জোড়া নেন তাহলে কিন্তু দাম রাখবো নয়শো টাকা জোড়া। যদি কোনো ভাই একসঙ্গে দশ জোড়া কবুতর নেন সেক্ষেত্রে দাম রাখবো নয়শো টাকা জোড়া। একেবারে ভাই রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিচ্ছি। এত কম দামে যে কবুতরগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার আমার বর্তমানে এখন জালালি কবুতর আসছে, আর অরিজিনাল জালালি কবুতর আপনারা নিতে চাইলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এখন থেকে আপনাদের রেগুলার প্রতিনিয়ত জালালি কবুতর দিব এবং একেবারে ঘুঘু কোয়ালিটি, খুব রিজনেবল প্রাইসে, খুব রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিব, একেবারে কম দামে অল্প টাকা লাভেই ছেড়ে দিব আপনাদের। তো কবুতরগুলো হচ্ছে আপনার একেবারে, এর আগেও আমি কবুতর বিক্রি করছি, বাট অনেক হাই রেটেও দিয়েছি, কিন্তু এখন আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের কবুতর দেব ভাই। এক হাজার টাকা করে জোড়া হলে হবে, খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর যে এই রেটে আপনারা নেবেন, এটা আমি অনেক কম রেটে দিয়েছি। আর হচ্ছে আপনার এরকম কোয়ালিটি সম্পন্ন কবুতর কিন্তু ভাই আমি দুই হাজার টাকা, তারপর পনেরোশো টাকা এরকম দামে বিক্রি করেছি। বাট এখন আপনাদের এই মুহূর্তে দাম বলছি, এখন এই মুহূর্তে দাম হচ্ছে আপনার জোড়া দাম পড়বে এক হাজার টাকা জোড়া। তো কবুতরগুলো কিন্তু কোয়ালিটি দেখলে কিন্তু ভাই মানে মন জোড়ায় যাবে। আর এখানে যেগুলো নিউ অ্যাডাল আছে, দেখুন এখানে একটা নিউ অ্যাডাল আছে, তারপর আরও নিউ অ্যাডাল কবুতর আছে, দেখুন এখানে একটা নিউ অ্যাডাল আছে, একটা নিউ অ্যাডাল আছে। এগুলো হচ্ছে আটশো টাকা জোড়া। একসঙ্গে যদি কোনো ভাই আট দশ জোড়া নেন তাহলে দশ জোড়া নিলে তাহলে সেখানে দাম রাখবো আপনার সাতশো টাকা। আর এই যে রানিং কবুতরের কোয়ালিটিগুলো দেখুন, রানিং কবুতরের কোয়ালিটি দেখুন, অনেক সুন্দর কোয়ালিটি। আর এগুলোর দাম রাখবো এক হাজার টাকা, একসঙ্গে বেশি করে নিলে দাম কম রাখবো নয়শো টাকা। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভাই কবুতর কিন্তু ভাই যেটা বিক্রি হয়ে যাবে সেটা দিতে পারবো না, যারা যারা কবুতর নিতে যাচ্ছেন খুব দ্রুতই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, তা নাহলে কিন্তু কবুতর দিতে পারবো না। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।